দিনাজপুরে সংখ্যালঘু নারীকে কুপিয়ে গুরুতর জখম, পূর্বশত্রুতার জেরে হামলার অভিযোগ। দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলার আটগাঁও ইউনিয়নে এক সংখ্যালঘু নারীকে কুপিয়ে আহত করার অভিযোগ উঠেছে। গুরুতর আহত ওই নারীর নাম নীলা রানী। তিনি উপজেলার চার নং আটগাঁও ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের মণিপুর গ্রামের মৃত অনিত্র চন্দ্র রায়ের স্ত্রী। স্থানীয় সূত্র ও পারিবারিক সদস্যদের বরাতে জানা গেছে, বুধবার বিকেল সাড়ে ছয়টার দিকে নিজ ফসলি জমি দেখে বাড়ি ফেরার পথে নীলা রানী পূর্বশত্রুতার জেরে হামলার শিকার হন। অভিযুক্তরা হলেন একই ইউনিয়নের মোহাম্মদ মোজাম্মেল হকের তিন পুত্র, সাবেক ইউপি সদস্য বাবুল রহমান, তরিকুর রহমান ও শরীফুল ইসলাম এবং বাবুল রহমানের ছেলে মুন্না। আহত নীলা রানীর ছেলে হৃদয় জানান আহত নীলা রানীর ছেলে হৃদয় জানান, মা জমি দেখে বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে একা পেয়ে উপরোক্ত ব্যক্তিরা ধারালো অস্ত্র নিয়ে অতর্কিত হামলা চালায়। ধারালো অস্ত্রের আঘাতে মা গুরুতর আহত হন। পরে তারা পালিয়ে যান। আহত অবস্থায় নীলা রানীকে উদ্ধার করে বোচাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে স্থানীয় প্রশাসন সক্রিয় রয়েছে। এই ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা।
বেটাকে ফোন করলো, ওর বেটা তখন ফের আবার ইয়া মানে কিছুদিন আগেই ঝগড়া হয়েছে ওনার সাথে।
As Nizamuddin, desk report.